চোখের পাতা লাফানো, এটা খুব অস্বস্তি লাগে, মানে আপনি বুঝতে পারছেন কিন্তু লোকে দেখলে বুঝতে পারছেন না। তো এটা 15 মিনিটেই ঠিক করা যায়। দেখবেন ছোটবেলায় আমরা বাচ্চারা যারা মানে খেলা করতো, চোখের পাতা এরকম উল্টে দিত, এরকম উল্টে দিয়ে মানে ভয় দেখাতো। এটা কিন্তু একটা ভালো চোখের পাতার এক্সারসাইজ। তো এটা যারা করতে পারবেন তারা এটা যদি করেন 2-3 বার, তাহলে কিন্তু এই চোখের পাতা লাফানোটা বন্ধ হয়ে যায়। আর 2 নম্বর হচ্ছে, যদি না পারেন তাহলে আঙুলের মাথায় একটু তেল নিয়ে নেবেন। তেল নিয়ে চোখের ওপরে এরকম মানে এই কোণা থেকে শুরু করবেন, এই আবার কোণা থেকে এই, এইভাবে তেল দিয়ে একটু মাসাজ করবেন। করার পর এই জায়গা দুটোকে এইভাবে ধরে এই যে হালকা একটু তেল দিয়ে নেবেন, নিয়ে এইভাবে করবেন। পাতাটাকে এইভাবে হালকা ধরার চেষ্টা করবেন, ধরে এই ওপরে একটু নিচে, ওপরে নিচে, নিচের পাতাটাকে এরকম ধরবেন, ধরে একটু ওপরে নিচে হালকা করে এটা করতে হবে। এরকম করুন, 2 থেকে 3 মিনিট করুন, জাস্ট 3 থেকে 4 বার করবেন, দেখবেন মিনিট 15-20-র মধ্যে চোখের পাতা লাফানোটা বন্ধ হয়ে যাবে।